পালংঘাট ন্যাশনাল ক্লাবের পুজোর প্রস্তুতি সম্পন্ন। প্রতি বছরের মতো এবারও জাঁকজমকভাবে পুজোর আয়োজন করা হয়েছে। আয়োজন করা হয়েছে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের। পুজো কমিটির পীযূষকান্তি দে, সায়ন দাস, বিশ্বজিৎ সাহা, গৌতম সাহা বলেন, প্রতি বছরের মতো এবারও আকর্ষণীয় পুজোর আয়োজন করা হয়েছে। পুজোর চার দিনই থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশিষ্ট শিল্পী বিধান লস্কর সঙ্গীত পরিবেশন করে সবাইকে মাতিয়ে তুলবেন। Bureau report, Barak vision.
এই ন্যাশনাল ক্লাবের পুজো অনেক পুরনো, আমরা অনেক বছর থেকে সেই পুজো করে আসছি। আর প্রত্যেকবারই আমরা নিত্য নতুন কিছু করার চেষ্টা করছি। এবারও আমরা সোলার মূর্তি বানানোর চেষ্টা করেছি। সবাই এই পুজোতে আসে, আমাদের এলাকার সবাই এই পুজো নিয়ে খুব গর্বিত। আর আমরা এবার পুজোয় ষষ্ঠী থেকে আমাদের অনুষ্ঠান থাকবে প্রত্যেক দিন সন্ধ্যা সাত ঘটিকা থেকে পাঁচ দিন। বরাকভ্যালির খ্যাতনামা বিধান লস্কর, তারপর হাইলাকান্দি থেকে বিষ্ণু, শিলচরের মানিকদা এবং টিভি আর্টিস্ট তন্দ্রা ষষ্ঠীর দিন আগমনী অনুষ্ঠান হবে। আপনারা সকলে এই অনুষ্ঠানে এসে অনুষ্ঠানটিকে সুন্দর ও সার্থক করে তুলবেন, তার জন্য আপনাদের কাছে বিনম্র আবেদন।